পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা আট আসনের মানুষের নেতা, জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ঢাকাবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমরা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল সহকারে জিরো পয়েন্ট হয়ে প্রেস ক্লাব কদম ফোয়ারা দিয়ে আবারও পল্টন মোড় হয়ে দৈনিক বাংলা দিয়ে আমরা আবার উত্তর গেটে এসে আমাদের মিছিল শেষ করেছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা জাতিকে আশ্বস্ত করতে চাই, কোন ধরনের সন্ত্রাসীদেরকে বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, যেখানেই সন্ত্রাসীদের পাওয়া যাবে সেখানেই প্রতিরোধ করা হবে। প্রিয় ভাইয়েরা,
Action to action! Direct action! বাকশালীদের বিরুদ্ধে Direct action! Action action!
আপনারা জানেন আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি আদেশ হবে। ওই খুনি হাসিনা, যিনি প্রকাশ্যে তার সন্ত্রাসী বাহিনীদেরকে দিয়ে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই ধরনের একটি মামলার রায়ের আজকে ডেট ঘোষণা করা হবে। সেই ভয়ে আতঙ্কিত হয়ে তিনি দিল্লি থেকে বাংলাদেশের মানুষের উপরে সন্ত্রাস এবং আগুন সন্ত্রাস চাপিয়ে দিয়েছে। আমরা বলবো, অপরাধ ট্রাইব্যুনাল, আপনারা নিরপেক্ষভাবে আপনাদের বিচার কার্য শেষ করুন। দেশবাসী আপনাদের পাশে আছে। ভয় এবং কোন ধরনের চাপ আপনারা অনুভব করবেন না। ভাইরা, আমরা অপরাধ ট্রাইব্যুনালকে আশ্বস্ত করব, যতক্ষণ পর্যন্ত আদালতের কার্যক্রম চলে, যতক্ষণ না ওই অর্ডার আসে এবং রায় সেই নির্ধারণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা কেউ ঘরে ফিরে না। আমরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সবাইকে এই Baitul mukarram উত্তর গেট সহ রাজপথে থাকার জন্য আমাদের মহানগরী আমির নির্দেশ দিয়েছেন। আমরা আমাদের মহানগরী আমির কেন্দ্রের নির্দেশনার আলোকে এখন থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত রাজপথে অবস্থান নেব। সবাই আমরা সুশৃঙ্খলভাবে থাকবো এবং গাড়ি ঘোড়া চলাচলে সহযোগিতা করব। রাস্তায় কোনো ধরনের ব্যারিকেড সৃষ্টি করব না। আমরা আমাদের শৃঙ্খলা বজায় রেখে আশেপাশে অবস্থান করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ফাঁসি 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 চাই।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যারা চোরের বেশে তারা পালিয়ে যায়।